MAYAPUR ISKCON, এখানের বিখ্যাত মহাভোগের কথা আপনারা সবাই শুনেছেন। তো চলুন আজ দেখে নেওয়া যাক আশি টাকার স্পেশাল কুপনে কি কি থাকছে এবং এখানকার ভোগ প্রসাদের নিয়মাবলী। মন্দিরের মেন গেট থেকে ঢুকতেই আপনি দেখতে পাবেন কুপন কালেকশনের জায়গা। তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম বিভিন্ন দামের কুপন রয়েছে। তবে আমি যে কুপনটি নিয়েছি সেটি হচ্ছে স্পেশাল কুপন এবং তার দাম হচ্ছে আশি টাকা। গীতা ভবন, নামহট্ট ভবন, গদা ভবন এরকম বিভিন্ন ভবন রয়েছে। আপনার কুপনেই লেখা থাকবে আপনার প্রসাদ কোন ভবনে দেওয়া হবে। আমার কুপনে গদা ভবন লেখা ছিল, তাই আমি গদা ভবনের দিকে চলে এলাম। প্রথমেই আপনাকে জুতো রাখতে হবে, জুতো রাখার জন্য কোনো টাকা দিতে হবে না। তারপরে আপনাকে লাইনে দাঁড়াতে হবে। সকাল এগারোটার মধ্যে টিকিট সংগ্রহ করার চেষ্টা করবেন। যদি কোনো কারণে দেরি হয়ে যায়, এই যে ভবনগুলো রয়েছে এর গ্রাউন্ড ফ্লোর থেকে আপনি টিকিট সংগ্রহ করতে পারেন। এরপরে ধীরে ধীরে গদা ভবনের ভেতরে প্রবেশ করলাম। কুপনটি কিন্তু ফেলবেন না, এখানে জমা দিতে হবে। ভেতরে রয়েছে অনেক বড় জায়গা, অনেক লোক একসাথে বসে প্রসাদ গ্রহণ করার ব্যবস্থা রয়েছে এখানে এবং জায়গাগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। কিছু চেয়ার টেবিলের ব্যবস্থা আছে এবং নিচেও বসার ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে আপনার খুশি মতো যে কোনো জায়গায় বসতে পারেন। আগে এখানে বসার পরে খাবার সার্ভ করা হতো, কিন্তু এখন আর সেরকম সিস্টেম নেই। এখন আপনাকে নিজেকেই লাইনে দাঁড়িয়ে খাবার নিতে হবে এবং খাবার নিয়ে আপনার খুশি মতো জায়গায় আপনি বসে পড়বেন। আজকের মেনুতে রয়েছে ভাত, ডাল, মটর পনিরের তরকারি, মিক্স ভেজ, রুটি এবং পায়েস। আপনি চাইলে শুধু ভাত বা শুধু রুটিও নিতে পারেন, আর আপনার যদি কোনো কিছু আরেকটু বেশি দরকার হয় সেটা বলে নিতে পারেন। আপনার যদি পরে আবার প্রসাদের দরকার হয় তার জন্য আলাদা লাইন আছে, সেখানে দাঁড়িয়ে আপনি আবার প্রসাদ নিতে পারেন। এখানের MAHAVOG সত্যিই অসাধারণ এবং খুবই সুস্বাদু। খাওয়ার পরে আপনার থালাটি আপনি নির্দিষ্ট জায়গায় রাখবেন এবং ওখান থেকে বাইরে যাওয়ার রাস্তা রয়েছে, ওখান থেকে আপনি বাইরে বেরিয়ে আসতে পারবেন। সকালের খাবার এবং রাতের খাবার সম্পর্কে সমস্ত নিয়মাবলী আপনি ডেসক্রিপশানে পেয়ে যাবেন। তো আপনারা দেখলেন MAYAPUR ISKCON-এর MAHAVOG। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এরপরে আসবে MAYAPUR এবং নবদ্বীপে এসে কোথায় কোথায় ঘুরবেন সেই সংক্রান্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।